আপনার কানের ময়লা বের করার জন্য তুলার ঝাড়বাতি ব্যবহার করার সময় আপনি পড়ে গেলে তখন আকস্মিক প্রভাব তুলাকে গভীরভাবে কানের নালায় ঠেলে দেবে। এটি ভঙ্গুর পেরিওস্টিয়ামের কাছে নিয়ে আসবে। এটি তীব্র ব্যথার কারণ হবে। গুরুতর ক্ষেত্রে শ্রবণ শক্তি হ্রাস ঘটতে পারে। একই সময় প্রভাবে মাথা ঘোরা বা রক্তপাত হতে পারে এবং তুলার মাথা ঢুকানো হতে পারে। এটি খুব গভীরে যাওয়ার মানে আরও ক্ষতি এড়াতে ডাক্তারদের খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার কানের খাল কখনো কখনো এটি তৈরি হতে পারে এবং এটি শ্রবণ শক্তিকে প্রভাবিত করে। কিন্তু তুলার সোয়াবগুলি কেবল কানের মোমকে আরও গভীরে ঠেলে দেবে, যার ফলে আপনার কানে তুলা থেকে যায়। যদি চিকিৎসা না করা হয় তবে তুলার মাথাটি সেখানেই থেকে যেতে পারে। সময়ের পরিক্রমায় তুলো জ্বালার কারণ হবে। কানের খালের সূক্ষ্ম ত্বক সংক্রমণের কারণ হতে পারে এবং আপনি যতবার চেষ্টা করেন এটি কেবল এটিকে আরও গভীরে ঠেলে দেবে। যদি এটি এমনভাবে চলতে থাকে তবে এটি শ্রবণ সমস্যা বা বারবার সংক্রমণের দিকে পরিচালিত করবে। এটি অপারেশন করতে সরঞ্জাম ব্যবহার করতে হতে পারে ডাক্তারের। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর শেয়ার করতে ভুলবেন না।